মোবাইল বিভিন্ন কারণে ফ্ল্যাশ দেওয়ার প্রয়োজন হয়। একটি মোবাইল অনেকদিন ব্যবহার করলে সেই মোবাইলে স্বাভাবিকভাবে অনেক সমস্যাই দেখা দেয়, আর সেই সব সমস্যার সমাধান ফ্ল্যাশ। আবার পুরাতন মোবাইল বিক্রির আগে ফ্ল্যাশ দিয়ে বিক্রি করতে হয়। মোবাইল যদি সঠিকভাবে ফ্ল্যাশ না দিতে পারেন তাহলে আবার সমস্যায় পড়তে হবে। কিভাবে একটি মোবাইল নতুন নিয়মে সঠিকভাবে ফ্ল্যাশ দিতে হয় এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। কষ্ট করে হলেও এক দুই মিনিট ভিডিওটি কন্টিনিউ করে মোবাইল ফ্ল্যাশ দেওয়ার সঠিক সিস্টেম শিখে নিন, কোনো না কোনো সময় কাজে লাগবে। যে মোবাইল ফ্ল্যাশ দিতে চান সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে শুধু অ্যাকাউন্টস লেখা থাকতে পারে। এই সেটিংসে চলে আসলে নিচের দিকে আপনি ফেসবুক, গুগল, মেসেঞ্জার এই অ্যাপগুলো দেখতে পাবেন। আপনি গুগলে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন আছে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট এখান থেকে রিমুভ করবেন। রিমুভ করা খুবই সহজ, আর রিমুভ অবশ্যই আপনাকে করতে হবে। জিমেলের উপরে চাপ দিয়ে থ্রি ডটে চাপ দিয়ে রিমুভ অ্যাকাউন্টে চাপ দিয়ে রিমুভ অ্যাকাউন্টে চাপ দিবেন। দেন ওকেতে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে যাবে। ইমো, হোয়াটসঅ্যাপ সব অ্যাকাউন্ট রিমুভ করবেন সেমভাবে, কারণ এই অ্যাকাউন্টগুলো রিমুভ যদি না করেন, রিমুভ না করে যদি মোবাইল ফ্ল্যাশ দিয়ে দেন তাহলে আবার পরে যখন অ্যাকাউন্টগুলো লগ ইন করার চেষ্টা করবেন সেই সময় ডিভাইসের পারমিশন চাইবে। এই সমস্যায় না পড়তে চাইলে অবশ্যই ফ্ল্যাশ দেওয়ার আগে মোবাইল থেকে সব অ্যাকাউন্ট রিমুভ করবেন, ফেসবুক অ্যাপ থেকে ফেসবুক আইডি লগ আউট করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন তৈরি করে আপলোড করতে অনেক বেশি উৎসাহ পাবো। আপনি কষ্ট করে like comment করবেন। মোবাইলে যে ফটো, ভিডিও, অডিও, গান আছে সব কিছু অন্য মোবাইলে নিয়ে যাবেন। শেয়ার it অথবা শেয়ার মি অ্যাপ দিয়ে মোবাইলের ফোন স্টোরেজ থেকে সব ফটো নিয়ে যাবেন, কারণ ফোন ফ্ল্যাশ দিলে আপনি যখন মোবাইল ফ্ল্যাশ দিবেন তখন মোবাইল থেকে সব কিছু ডিলেট হয়ে যাবে, পরে কিন্তু আর খুঁজলেও পাবেন না। তাই আগেই যে ফটো ভিডিওগুলো প্রয়োজন সেই ফটো ভিডিওগুলো অন্য মোবাইলে নিয়ে যাবেন। দেন এখন যে মোবাইলটি ফ্ল্যাশ দিতে চান সেই মোবাইলের সেটিংস খুঁজে বাহির করে সেটিংস ওপেন করবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন এডিশনাল সেটিংসে চলে আসবেন। ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন।
অটোমেটিক রিস্টোর সেটিংসটি বন্ধ করে দিবেন। রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন। রিসেট ফোন, এখানে তিনটি সেটিংস থাকবে। আপনি ইরিজ অল ডেটা সেটিংসে ক্লিক করবেন। নিচের যে লাল সেটিংসটি আছে এই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজন হবে। আচ্ছা, এই সেটিংসটি যদি আপনার মোবাইলে খুঁজে পেতে সমস্যা হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ইরিজ। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করলে সেটিংসটি পেয়ে যাবেন। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। রিসেট ফোন সেটিংসে ক্লিক করলেও এই সেটিংসে চলে আসতে পারবেন। এখন লাল ইরিজ অল ডেটা সেটিংসে চাপ দিবেন, দিয়ে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। দেন ইরিজ ডেটাতে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, অল্প একটু সময় অপেক্ষা করবেন। মোবাইল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনার মোবাইলের যে ফটো, ভিডিও, অ্যাপ ছিল সব কিছু ডিলিট হয়ে যাবে। ফ্ল্যাশ কমপ্লিট হওয়ার পর মোবাইলে এই অপশন শো হবে। আপনি এই আইকনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। ডিফল্টভাবে ইংলিশ সিলেক্ট থাকবে। নেক্সটে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। দেন আবার নেক্সটে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন। উপরের দিকে স্কিপ লেখা শো হবে, আপনি এই স্কিপে ক্লিক করবেন। দেন do not কপিতে ক্লিক করবেন। Do not copy checking হবে, আপনি অপেক্ষা করবেন। দেন এখান থেকে স্কিপে ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে দিয়েছিলাম, তাই এখানে জিমেল অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু মোবাইল অন করা যাচ্ছে। এখন নেক্সটে ক্লিক করে করে অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। এখান থেকে পাসওয়ার্ড দিবেন, নয়তো স্কিপে ক্লিক করে টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকেতে ক্লিক করবেন। দেন নেভিগেশন সিলেক্ট করবেন। আমি জেসটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। দেন এখান থেকে স্কিপে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইল অন হয়ে যাবে। এই যে দেখুন, মোবাইল নতুন যেমন ছিল এখন কিন্তু ঠিক তেমনই হয়ে গেছে। খুব সহজে এই সিস্টেমে আপনার মোবাইল ফ্ল্যাশ দিতে পারবেন। আর মোবাইল ফ্ল্যাশ দেওয়ার পর যেহেতু সব সেটিংস নতুন মোবাইলের মতন হয়ে যাবে, তাই আপনার কাছে মোবাইল ব্যবহার করতে আনইজি ফিল হবে। মোবাইলের সেটিংস যদি সব ঠিক করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে মোবাইলের প্রত্যেকটি সেটিংস ঠিক করে নেবেন। এখন আর আলাদাভাবে দেখিয়ে এই ভিডিওটি বড় করব না, ভিডিও যেহেতু আগে তৈরি করা আছে, আপনি সেই ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন। এখন থেকে আশা করি যে কোনো মোবাইল খুব সহজে সঠিক নিয়মে ফ্ল্যাশ দিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।